হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকাল উঠেই খুব ইজি একটা ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। চা আর বাইরে থেকে বাটার বন নিয়ে আসা হয়েছে। আজকের ব্রেকফাস্ট এইটাই হবে, চা এবং বাটার বন। Because আজকে বাসায় অনেক কাজ আছে। রমজানের জন্য কিছু খাবার ফ্রোজেন করব, প্লাস এই শীতের কিছু জিনিস উঠিয়ে রাখতে হবে, ব্ল্যাঙ্কেট, শাল এগুলো। তো এই ব্ল্যাঙ্কেটগুলোকে আমরা ফার্স্টেই উঠিয়ে নিচ্ছি নাস্তা সারার পর। অনেক কষ্ট হচ্ছিলো এটাকে ওঠানোর জন্য, যাই হোক চেপে চেপে দুই বোন মিলে উঠিয়ে ফেললাম। রোজায় আমাদের বাসায় আবার পরোটাটা খুব চলে, সেটাই এখন বানানো হচ্ছে। একসাথে অনেকগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দেওয়া হবে। আলু পরোটা আর নর্মাল পরোটা বানানোর জন্য ফার্স্টেই ডো তৈরি করে নেওয়া হয়েছে। জানি রোজায় এত ভাজাভুজি খাওয়া ঠিক না, তবুও মাঝে মাঝে চলে। আমাদের বাসার কাজগুলো আমরা সবাই মিলে করে থাকি। যেমন আমার বোন এখানে রুটিগুলোকে বেলে নিচ্ছিল, আর আম্মু সেটার মধ্যে তেল আর আটা দিয়ে নিচ্ছিল এবং পরোটা শেপের ভাঁজ দিয়ে নিচ্ছিল। আমি আবার সেগুলোকে একসাথে করে ভেজে নেব। এই তো এভাবেই চলে আমাদের ভাগঝোগ করে শেয়ারিং করে কাজ করা। পরোটাগুলোকে জাস্ট হালকা করে একটু ভাজা দিয়ে নেব, তারপরে এগুলোকে একসাথে করে ডিপে ফ্রোজেন করে রেখে দেব। এখানে চলছে আলু পরোটা বানানোর কাজ। আমার বোন প্রথমে একটা রুটি বানিয়ে নিচ্ছিল, তার উপরে আলুর স্টাফিংটা দিয়ে দেন আরেকটা রুটি এটার উপরে দিয়ে সিল করে দিচ্ছিল। দেন আরও দুই তিনটা বেলা দিয়ে এটাকে ভেজে নেব এবং সেম প্রসেসেই এটাকেও ফ্রোজেন করে রেখে দেব। নেক্সট আরেকটা আইটেম বানিয়ে নিচ্ছি ভেজিটেবল রোল। এর জন্য প্রথমেই ফ্রাইং প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিব বাঁধাকপি কুচি, আলু কুচি এবং গাজর কুচি। তারপর এই সবজিগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে আরেকবার একটু নেড়ে চেড়ে নেব এবং এর সাথে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আরেকবার মিক্স করে নেব। তারপর এতে দেব টমেটো কেচাপ, লবণ এবং সয়া সস। দেন সম্পূর্ণ জিনিসটাকে ভালোভাবে মিক্স করে এবং সবার শেষে এতে কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব। এতে বাইন্ডিংসটা খুব সুন্দর হবে। এবং সবার শেষে এই কর্নফ্লাওয়ারটাকে এই ভেজিটেবলটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল ভেজিটেবল রোলের জন্য পুর। এখন তৈরি করব ভেজিটেবল রোলের জন্য শিট। এর জন্য একটা বাটিতে দুই কাপ ময়দা দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিব একটা ডিম এবং সামান্য পরিমাণ লবণ। এবার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব।
তারপর ওই মিক্সচারটাকে একটা ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে রুটির আকৃতিতে ছড়িয়ে দেব। রুটিটা হয়ে আসলে খুব সফটলি এটাকে উঠিয়ে নেব। আমি উল্টো দিক করে নিচ্ছি, এতে বাইরের দিকটা দেখতে খুব সুন্দর হবে। এবার এতে আগে থেকে তৈরি করে রাখা ভেজিটেবলের পুরটা দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে রোলের শেপ দিয়ে নিচ্ছি। আর এতে আমি আগে থেকে ময়দা সামান্য পানি দিয়ে গুলিয়ে আঠার মতো তৈরি করে নিয়েছি, ওটা দিয়ে সিল করে দিব। এই তো তৈরি হয়ে গেছে রোল। এখনও কিন্তু পুরোপুরি শেষ হয়নি। এখন ময়দার যে মিক্সচারটা আমরা রোলের শিট বানানোর জন্য তৈরি করেছিলাম সেটার মধ্যে এই রোলগুলোকে চুবিয়ে নেব এবং বেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। এতে করে হবে কি, রোলগুলো একদম দোকানের মতো হবে। একই প্রসেসে অনেকগুলো রোল বানিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটা ট্রেতে করে ডিপ ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দিব। এভাবে করলে হয় কি, পুরো রোজার মাসটা ইবাদত করা যায়, আবার ইফতারের সময় অনেক বেশি তাড়াহুড়া হয় না, টাইমটা অনেক সেভ হয়ে যায়। এরই মধ্যে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাওয়াটা সেরে নিয়েছি। এখানে শীতের সময় যে শালগুলোকে ইউজ করেছিলাম সেগুলোকে ধোয়া হয়ে গিয়েছিল, ওগুলোকে ভাঁজ করে ভালোভাবে রেখে দিচ্ছি। সারাদিনের কাজের পর ভাবলাম একটু চা খাই। যেহেতু রোল বানিয়েছি ভাবলাম কেননা সেটাকেও একটু ভেজে টেস্ট করে দেখি কেমন হয়েছে। আপনাদেরকে দেখায় রোলের বাইরের শেলটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন। এই তো এখন এই ভেজিটেবল রোল আর চাটা এনজয় করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।